ভেতরে লাল ওপরে সবুজ এরই নাম তরমুজ তরমুজের মিষ্টতা এবং রসলোর জন্য সব থেকে জনপ্রিয় তরমুজ গ্রীষ্মকালে আমাদের শরীরে পানির ঘাটতি মেটাতে অন্যতম ভূমিকা পালন করে এর কারণ তরমুজে রয়েছে প্রায় বিরানব্বই শতাংশ পানি ছয় শতাংশ চিনি এবং অন্যান্য উপাদান রয়েছে দুই শতাংশ এছাড়াও তরমুজ ভিটামিন এ জাতীয় একটি ফল এবং ভিটামিন বি সিক্স এর অন্যতম একটি উৎস যা আমাদের মস্তিষ্ক সচল রাখতে অনেক বেশি ভূমিকা পালন করে এছাড়াও তরমুজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট তাই তরমুজ খেলে অক্সিডেটিভ স্ট্রো অস্থতা থেকে আমাদের রক্ষা করে এছাড়াও অনেকেই মনে করেন অন্যান্য বীজের মতো তরমুজের বীজও খাওয়ার সময় ফেলিতে হয় কিন্তু না কারণ তরমুজের বীজে রয়েছে পটাশিয়াম এর মতো আরো অনেক খনিজ পদার্থ